আসাম প্রদেশ মহিলা মোর্চার নবগঠিত কমিটিতে উপসভানেত্রী পদে দায়িত্ব পেয়ে কৃতজ্ঞতা জানালেন রীতা সিনহা। তিনি বলেন, আমাদের মতো এক ভাষিক সংখ্যালঘু সম্প্রদায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী থেকে একজন নারী হিসাবে রাজ্যস্তরে এমন একটি গুরুত্বপূর্ণ পদে আসীন করায় আমি কৃতজ্ঞ। দল আমাকে যে আস্থা এবং দায়িত্ব দিয়েছে, তা দলের সাংগঠনিক পরিকাঠামো আরও শক্তিশালী করতে অনুপ্রেরণা যোগাবে। রীতা সিনহা আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপির আসাম প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া এবং রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
সবাইকে। ভারতীয় জনতা পার্টি আসাম প্রদেশ মহিলা মোর্চা নবগঠিত কমিটির উপসভানেত্রী পদে দায়িত্ব পেয়ে আমি প্রথমেই মা কামাখ্যা শ্রীচরণে প্রণাম জানাই। আমাদের মতো এক ভাষিক সংখ্যালঘু সম্প্রদায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী থেকে একজন নারী হিসাবে রাজ্য স্তরে এমন একটি গুরুত্বপূর্ণ পদে আসীন করায় আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, বিজেপি আসাম প্রদেশ সভাপতি শ্রী দিলীপ শইকিয়া মহাশয় এবং অসমের মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়কে। আমাকে এই গুরুদায়িত্ব দিয়ে দলের সাংগঠনিক পরিকাঠামো আরও শক্তিশালী করার সুযোগ দেওয়ার জন্য দলের নেতৃত্বকেও ধন্যবাদ জানাই। আমি প্রত্যেক আসামবাসীকে কালী পূজা ও দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানাই। আগামী 2026 সালে বিজেপি দখলে অসমে এবং বরাকে ও একত্রে শক্তিশালী বিজেপিকে দেখতে পাব। জয় ভারত, জয় বিজেপি। ধন্যবাদ।